Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cook and vlog by Kamrun. এদিন আমরা বাইরে গিয়েছিলাম, বেশি দূরে যাব না, তাই হেঁটেই যাচ্ছি। তো পাশে মাছের বাজার ছিল, তো সেগুলোকে দেখতে দেখতে যাচ্ছিলাম। এই রাস্তাটা প্রায় সবসময় জমজমাট থাকে, অবশ্য দিনের থেকে রাতের বেলা বেশি মানুষ থাকে এখানে। তো এখানে মাছ ছিল, এখানে সবজি ছিল ভ্যানে। তো এখানে আমরা একটা কচু দেখতে পাই, তো দাম জিজ্ঞেস করার পর উনি বলল এটা কেজি হিসাবে বিক্রি করা হয়। তো আমরা হেঁটে যাচ্ছি ফলের দোকানের পাশ দিয়ে। তো এখানে আমার ছেলে একটা কাঁঠাল দেখে বলতেছিল, বাবা আমি কাঁঠাল খাবো। তো নামাজের সময় হয়ে যায়, আমাদেরকে মিঠাইয়ে বসিয়ে ওর বাবা নামাজ পড়তে চলে যায়। তো এখানে আমি মিষ্টি দেখছিলাম কি কি আইটেমের মিষ্টি পাওয়া যাচ্ছে এখন মিঠাইতে। এখানে কুকিজ ছিল, এখানে কেক ছিল, এখানে স্ন্যাক্স আইটেম ছিল। আর এই পাশে ড্রিঙ্কস, জুস এসব ছিল আর কি। তো আমার ছেলেটা বলছিল কেক খাবে। তো ফার্স্টে ভাব ভেবেছিলাম যে স্ট্রবেরি ফ্লেভার নিব, কিন্তু সেটা দেখতে ভালো লাগছিল না। এরপর ব্লুবেরি ফ্লেভারটা নেই, কিন্তু কেকটা খুব একটা ভালো ছিল না, মানে কোনো টেস্টই ছিল না কেকটাতে। তো আমার ছেলে নিজে নিজে খাচ্ছে, তো এই কেক পুরোটাও খেতে পারবে না, তো সাইড থেকে আমিও খাচ্ছি। তো এতটুকু কেক রেখে আমার ছেলে বলছে এটা বাবা এসে খাবে। ওর বাবা নামাজ থেকে এসে তো কেকটা খেয়ে নিল। তো এখন আমরা বেরিয়ে যাব। আমরা একটা ক্রকারিজের দোকানে এসেছি। আজকে এত ভিড় ছিল মানুষের, ঈদ লাগছে এরকম মনে হচ্ছিল। এই দোকানে সব কিছুর এত বেশি দাম চাচ্ছিল, মানে আমরা অনেক দামাদামি করছিলাম, কোনোভাবেই দামে পড়ছিল না। আর ভিড়ের কারণে সব দোকানে ক্লিপও নিতে পারিনি, শুধু এই দোকানটার ক্লিপ নিতে পেরেছিলাম। তো আমি দোকান পুরোটা বিভিন্ন জায়গায় কোনায় কোনায় একটু ভিডিও ক্লিপ নেই। তো এরপর আমরা বেশিক্ষণ থাকি না, বাসায় চলে আসি। তো আজকে আমি এই ক্রকারিজের প্যানটা নিয়েছি, জার্মান কোয়ালিটির। তো সাথে একটা কাঠের ভাজা কাটা নিয়েছি আর চা চামচ নিয়েছি। ঠান্ডা পড়ে গিয়েছে, তো গরম পানি খেতে হয়, তো সেই জন্য একটা ফ্লাক্স কিনে নিয়ে এসেছি। আর আমার ছেলে তার পছন্দ অনুযায়ী গাড়ি কিনে নিয়ে এসেছে। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।